তো আজকে ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো রাষ্ট্রের কোন বিভাগ অপরাধীকে শাস্তি দেয়, তো এটা বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু জানবো রাষ্ট্রের কোন বিভাগ অপরাধীকে শাস্তি দেয়। তো উত্তরটা নিচে রয়েছে, তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স উত্তর, সঙ্গীত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টেক্সটের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো যে অধ্যায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টেক্সট চিহ্ন, মানে যে অধ্যায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টেক্সটের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওই এদের সবগুলো টেক্সট উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে এই হাসান, তো এটা একটু খেয়াল করে দেখে নাও। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখছো এদের প্রথম টিক্স মানে এক নাম্বার টেক্সটের প্রশ্ন লিখবে, তারপরে এই হাসান লিখবে, তারপরে ইউটিউব সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এবং সৃজনশীল দেখে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তর পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। সৃজনশীলের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। যে অধ্যায় সৃজনশীল করে দেখছি ওই অধ্যায় মানে কথায় না, যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে। সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই অধ্যায়ের সব মানে ওই সৃজনশীল পেয়ে যাবে। সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে। তো আজকে উত্তরটা দেখে নাও, রাষ্ট্রের কোন বিভাগ অপরাধীকে শাস্তি দেয়, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নাও। তো রাষ্ট্রের বিচার বিভাগ অপরাধীকে শাস্তি দেয়, মানে রাষ্ট্রের বিচার বিভাগ যে বিভাগটা বিচার বিভাগে বিচার বিভাগ রয়েছে আলাদাভাবে, তো রাষ্ট্রের বিচার বিভাগ অপরাধীকে শাস্তি দেয়। তো এটা ছিল আজকে ভিডিও। তো উত্তরটা, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও একটা লাইক কইরা দিবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের ভিডিওটা আর বড় করতাম না। তো আজকের ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।